চাঁপাইনবাবগঞ্জে নির্বাচনী প্রচারণার প্রথম দিনেই দাঁড়িপাল্লা প্রতীকের ব্যানার ফেস্টুন পুড়িয়ে ও ছিঁড়ে ফেলার অভিযোগ উঠেছে। বুধবার দিবাগত রাতে সদর উপজেলার বালিয়াডাঙ্গা ইউনিয়ন ও চাঁপাইনবাবগঞ্জ পৌরসভার ৯ নম্বর ওয়ার্ডের বিভিন্ন স্থানে এসব ঘটনা ঘটে বলে দাবি করা হয়েছে। চাঁপাইনবাবগঞ্জ ৩ সদর আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামের মনোনীত প্রার্থী নুরুল ইসলাম বুলবুল অভিযোগ করে বলেন, প্রতিপক্ষ প্রার্থীর কর্মী সমর্থকরা রাতের আঁধারে পরিকল্পিতভাবে তার নির্বাচনী ব্যানার ফেস্টুন পুড়িয়ে ও ছিঁড়ে ফেলেছে। তিনি জানান, সকালে বিভিন্ন এলাকায় পোড়ানো ও ছেঁড়া ফেস্টুন দেখতে পান দলের কর্মী সমর্থকরা। এ ঘটনায় তিনি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান। নুরুল ইসলাম বুলবুল বলেন, ব্যানার ফেস্টুন ছিঁড়ে বা পুড়িয়ে দাঁড়িপাল্লার বিজয় ঠেকানো যাবে না। একই সঙ্গে তিনি দলের কর্মী সমর্থকদের ধৈর্য ও সংযম বজায় রাখার নির্দেশ দেন। তিনি আরও জানান, এ বিষয়ে রিটার্নিং কর্মকর্তার কাছে আনুষ্ঠানিক অভিযোগ জানানো হবে এবং প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণের দাবি করা হবে। এ বিষয়ে জানতে চাইলে রিটার্নিং কর্মকর্তা ও জেলা প্রশাসনের মুখপাত্র অতিরিক্ত জেলা প্রশাসক নাকিব হোসেন তরফদার বলেন, এখনও কোনো সুনির্দিষ্ট অভিযোগ পাওয়া যায়নি। অভিযোগ পাওয়া গেলে তদন্ত করে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।